আমেরিকা ইসরায়েলবাসী বা কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিল যে অত্যাধুনিক প্রযুক্তির যুগে যখন জানা যায় কখন বৃষ্টি হবে যখন জানা যায় কোথায় ঝড় তৈরি হচ্ছে কত কিলোমিটার বেগে কোন দিক দিয়ে সেই ঝড়টা অতিক্রম করবে যখন ফায়ার সার্ভিস থেকে শুরু করে সকল দুর্যোগ মোকাবেলা করার মানুষ নিজের কাছে সারঞ্জামাদি অত্যাধুনিক ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে তার দ্বারা কি মানুষ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব আর গজব আর আসবে না এমতো অবস্থায় যে মানুষ রাতে ঘুমন্ত এম তো অবস্থায় যে মানুষ দুপুরের পর বিশ্রাম করছে এমতো অবস্থায় যে মানুষ দিনের বেলা খেলাধুলায় মত্ত আছে এরকম অবস্থায় আল্লাহর আজাব এবং গজব আসবে না এটা কি মানুষ নিশ্চিত হয়ে গেছে যদি মানুষ নিশ্চিত হয়ে গিয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা এবার নিদর্শন দিচ্ছে যে অতীতে আল্লাহ আমাদের চেয়ে শক্তিশালী জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে অতীতে আল্লাহ নিজে বলছেন আল্লাহ সুহানহ তালা পবিত্র কোরআন মাজিদে বলেন ওয়াকুল্লান আখাদা বেদাম্বি অতীতের আমি যত শহর নগর বন্দর ধ্বংস করে দিয়েছি সবগুলো ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুম্মান আখাদাত হা কাউকে ধ্বংস করেছি বিকট আওয়াজে কাউকে ধ্বংস করেছি প্রচন্ড ঝড় বাতাসে কাউকে ধ্বংস করেছি ফাহাসাফনা আবিহিল আরজ কাউকে ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে কাউকে ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে আল্লাহ সব হান তালা আরো বলে যে আমি অতীতে কত শত শহর ও বন্দর ধ্বংস করেছি যারা অহংকারী হয়ে গেছিল বাতিরথ মাই সাতাহা যাদের উন্নত লাইফ স্টাইল উন্নত জীবনযাপন উন্নত সভ্যতা তাদেরকে অহংকারী করে তুলেছে তো তাদের ওই উন্নত শহর উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতাকে এমনভাবে ধ্বংস করে দিয়েছি যে তাদের ওই বসবাস করার জায়গা আর পরবর্তীতে বসবাসের যোগ্যই থাকে আজকের যদি দুবাইয়ের উদাহরণ নেন তো আল্লাহ অতীতের এরকম বহু দুবাই ধ্বংস করে দিয়েছে আজকের যদি লস অ্যাঞ্জেলসের উদাহরণ নেন তো এরকম বহু লস অ্যাঞ্জেলস আল্লাহ অতীতে ধ্বংস করে দিয়েছে যেখানে উন্নত লাইফ স্টাইল ছিল যেখানেও একটা ফ্ল্যাট এবং একটা প্লট ক্রয় করার জন্য মানুষ কোটি কোটি টাকা ব্যয় করত কিন্তু আল্লাহ বলছে আমি কেমনভাবে ধ্বংস করেছি যে আর পরবর্তীতে বসবাসেরই যোগ্য থাকেনি এইভাবে ধ্বংস করে দিয়েছে সম্মানিত উপস্থিত আল্লাহ অতীতে কয়েকটা কমের ধ্বংসের বিবরণ দিয়েছে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরুন লোহ আলাই সালামের কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন লুত আলহ সালের কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন সামুদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন ফেরাউনের ধ্বংসের বিবরণ দিয়েছেন কারুনের ধ্বংসের বিবরণ দিয়েছেন নুহ আলাইহি সালাত সালামকে আল্লাহ সুবাহ তার কমের নিকটে পাঠিয়েছিলেন তাওহিদের দাওয়াত নিয়ে আর তিনি দাওয়াতি কাজ করেছেন পঞ্চাশ বছর কম এক হাজার বছর আলফা সানাহ ইল্লা খামসিন কোরানের আয়াত যে এক হাজার বছর দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ বছর কম সাড়ে নয়শো বছর তো যখন এই দাওয়াতি কাজে তার কম বিরক্ত হয়ে গেছে তখন তার কম বলতেছে তো এতদিন যে সাড়ে নয়শো বছর আমাদের ভয় দেখালে যে এটা না করলে আল্লাহর আজাব এবং গজব আসবে তো আজকে আল্লাহর সে আজাব এবং গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও নজুলিল্লাহ তারপরে যখন আল্লাহ তাআলার আদেশ চলে আসলো আফারাত নূর এবং আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির চুলা থেকে পানি বের হওয়া শুরু হলো তখন আল্লাহ সালাতু ওয়াস সালামকে বললেন যে প্রত্যেক জাতি প্রজাতি থেকে জোড়া করে উঠিয়ে নিতে তার নৌকাতে আর কাদেরকে উঠিয়ে নিতে মা আমানা আর যারা ইমান আনয়ন করেছে কিন্তু ইমান আনয়ন করেনি তার সাথে ওয়ামা আমানা মাআহু ইল্লা কালিল তার সাথে ইমান আনন্দ করেছে অতি অল্প সংখ্যক মানুষ তখন নোহলে সালাতুয়া সালাম তার সন্তানকে বললেন এ বোনাই আর কাপমা আনা বলা তাক আল কা ফেরিন আমার বৎস নৌকায় উঠে যাও কাফেরদের দের সঙ্গী হয়েও না তখন তার সন্তান উত্তরে বলছে আমি পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব ইয়া আশিমনি মৃণাল মা যে উঁচু পাহাড় তোমার আল্লাহর গজবের এই পানি থেকে আমাকে আশ্রয় দিবে বলছেন লা আজকে আল্লাহর এ আজাব ও গজবের পানি থেকে কেউ আশ্রয় নিতে পারবে না যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেয় তো হিমালয় পাহাড়কে কেউ আল্লাহ সুবাহা পানিতে ডুবিয়ে ছাড়বে এবং তাই ঘটিয়েছেন আল্লাহ সুবান পানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পানি পৌঁছে গেল যে নিচে শুধু পানি উপরে আসমান আর কিছু নাই সব ধ্বংস হয়ে গেছে পৃথিবীতে তখন আল্লাহ সুবাহ মাটিকে বলছেন ইয়া হে মাটি পানি শুষে নাও আর হে আসমান হও এবং ধীরে ধীরে পানি কমে গেল এবং নোহালে সালামের নৌকা যুদি নামক পাহাড়ে অবতরণ করল। তো নু হালাই হি কমের ধ্বংসের বিবরণ তাওরাতে আছে ইঞ্জিলে আছে কোরআনে আছে তো নু আলাই সালাত কি যে ভয়াবহ বন্যে দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন আজকের লস অ্যাঞ্জেলসের আগুন তার তুলনায় কিছুই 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 না তারপরে যদি আসে লুত আলাই সালাতুয়াসালামের কথা লুতাল সালাত আসসালামের কম পৃথিবীতে এমন নিকৃষ্ট গুনাহ করেছিল যা অতীতে পৃথিবীতে আর কেউ কোনো দিন করে আর ওই ভয়ঙ্কর ভয়াবহ গুনাহ থেকে বাঁচানোর জন্য লুত আলাই তার কমের মাঝে দাওয়াতি কাজ করতেন তার কমের উত্তর কি ছিল তার কমের উত্তর এটা ছিল যে তুমি যখন এতই পবিত্র তা আমাদের সাথে থাকার দরকার নাই আমরা সব অপবিত্র তুমি পবিত্র তুমি আমাদের এলাকা ছেড়ে চলে যাও এবং যখন তারা লুতালাহ সালাতুয়া সালামকে এইভাবে তাকে উত্তর দিল তখন আল্লাহ ফেরেশতা পাঠালেন ফেরেশতা ইব্রাহিম আলাইসাল্লাম হয়ে লুত আলাই সালাতুয়ালামের নিকুটে গেল সুন্দর সুদর্শন কিশোর এবং যুবকের আকৃতিতে তখন ওই অঞ্চলের যারা মানুষ নিকৃষ্ট পশুতুল্য মানুষ তারা তখন তাদের লোলুপ দৃষ্টি এই ফেরেস্তাদের দিকে দিল লুতাল সালাম তখনও জানতেন না তারা ফেরেস্তা তখন লুতাল সালাত সাল্লাম ভয় পেয়ে গেলেন আলাই সামিন কুম কুমুলুর রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই এবং তিনি আফসোস করে বললেন যে আমি আশ্রয় গ্রহণ করছি ইলা রুকনিংসাদী তথা আল্লার নিকটে আশ্রয় প্রার্থনা করতেছেন আল্লাহর আশ্রয় ছাড়া আমার বাঁচার জায়গা নাই আজকে তোমরা আমার মেহমানদের সামনে আমার মেহমানকে তোমরা অপমান করবা তখন এবার মেহমানের ভয় পাওয়ার কিছু নাই আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা আপনি এক্ষুনি এই মুহূর্তে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না তাদের লাস্ট টার্গেট হচ্ছে মা ও সকাল সকালে ধ্বংস হয়ে যাবে আলাইফ সকাল কি অতি নিকটে নয় সকাল হওয়ার আগে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না স্ত্রীকে সাথে নেবেন না সেও তাদের অন্তর্ভুক্ত হবে আজাবের অন্তর্ভুক্ত হবে এবার আল্লাহ বলছে যে আলনা আলিয়াহা সাফেলাহা ওই শহরকে আমি কি করলাম জানো ওই শহরকে এইভাবে উলটিয়ে দিলাম তার উপর অংশ করে দিলাম নিচে নিচের অংশ করে দিলাম উপরে আর তাদের উপর পাঠাতে থাকলাম আসমান থেকে আগুনের আগুনের পাথর পাথর বৃষ্টি বৃষ্টি আসমান থেকে পাঠাতে থাকলাম শহরকে উলটিয়ে দিলাম তো এই যে ভয়ঙ্কর ভয়াবহ গজব আল্লাহ নাজির করলেন তার তুলনায় এই লস অ্যাঞ্জেলসের আগুন কিছুই নয় এবার তিন আদ জাতি আর আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি আহাহম হুদ তাদের ভাই হুদকে আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি হুদ আলাই সালামকে আর এই প্রত্যেক নবীর দাওয়াত কমন ছিল কৌম্লা হে আমার কম আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই তো আদ জাতি কি উত্তর দিল আদ জাতিকেও হৌদ আলাই সালাত বলেছিলেন আল্লাহর এবাদত না করলে আল্লাহর গজব আসবে তখন আদ জাতি উত্তরে বলেছিল মান হুদ তুমি আমাদেরকে আল্লাহর আজাবের গজবের ভয় দেখাও তুমি বলো তো এই পৃথিবীতে আমাদের চেয়ে কেউ শক্তিশালী আছে আমাদের চেয়েতে এই পৃথিবীতে কেউ কি শক্তিশালী আছে যে তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও আজাবের ভয় দেখাও তো মজাকের কথা যে আজ জাতির উপর গজব আসবে যেমন আমাদের কাছে মজাক মনে হতে পারে আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা তাদের উপর আবার কি আসতে পারে আর তাদেরকে কে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ঠিক যেভাবে আজ জাতি বলেছিল মান তখন আল্লাহ বলেছিলেন আওয়ালাম তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক যতই উন্নত সভ্যতার হোক তার শক্তি বাড়তে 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 পৃথিবীর মানুষের শক্তি সভ্যতার যদি শেষ সময় পৌঁছে যায় তবুও লাস্ট রেজাল্ট হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আর ওরা সৃষ্টিজীব তো শক্তি কার বেশি হবে সৃষ্টিকর্তার বেশি হবে এটাই যুক্তির কথা এটাই লজিকের কথা তো আমেরিকা ইসরায়েলের শক্তি যতই বেশি হোক আল্লাহ সুবাহতলা আমেরিকা এবং ইসরায়েলের যদি সৃষ্টিকর্তা হন তাহলে দিন শেষে শক্তি কার বেশি আল্লাহ বেশি তখন আদ জাতিকে আল্লাহ সুবাহ ধ্বংস করলেন বির সরসরিন প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা প্রচণ্ড ঝড় বাতাস এবং প্রচণ্ড ঠান্ডা আর এই প্রচন্ড ঝড় বাতাস আর প্রচন্ড ঠান্ডা বাতাস চলল এক সপ্তাহ ব্যাপী এবং খেজুর গাছের ন্যায় যারা বলেছিল তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তৎকালীন যুগের সবচেয়ে উন্নত সবচেয়ে সভ্য নগরীকে আল্লাহ দিলেন এবার আসে সামুদ জাতির কথা সামুদ জাতির নিকটে আল্লাহ পাঠিয়েছিলেন তাদের ভাই সালে সালাতাম একই কথা তার কমকে বললেন আর তার কমকে আল্লাহর নিদর্শন হিসেবে পেশ করলেন না কতুল্লাহ আল্লাহর এই আল্লাহর আল্লাহর জমিনে চলবে তোমরা একে ক্ষতি করার চেষ্টা করিও না ক্ষতি করলে আল্লাহর গজব আসবে ওয়ালাহা শিরব মালুম ছয় দিন তোমাদের জন্য কুয়ায় পানি পানের একদিন আল্লাহর উঠনির জন্য যেই দিন আল্লাহর উঠনি পানি পান করবে সেই দিন উঠনি থেকে এই পরিমাণ দুধ হতো যে সমগ্র জাতি সেই দুধ দহন করে নিয়ে খেয়ে বাড়িতে নিয়ে শেষ করতে পারতো না আল্লাহ কিন্তু এই নিয়ামত তাদের সহ্য হয়নি তারা অহংকারী অহংকারী হয়ে সালে আলাই কে বলছে ফাখারুহা কেটে নিয়ে উটনির পা কেটে নিয়ে সালেহ সাল্লাহু বলছে ফাতিনা তি না অভিমা আজাবের ভয় দেখাতে এই যে তোমার আল্লাহ র উটনির পা কেটে নিয়েছে এবার আযাব নিয়ে আস কোথায় আযাব আযাব নিয়ে আস ফাহ হাজাদ কোথায় হয়েছে যে ফাহাদ রজ ফা বিকট আওয়াজ এমন বিকট আওয়াজ যে বিকট আওয়াজে তারা হয়ে গেল অহোম জাতিমিন মুফাসরিনে গ্রাম দেখছেন যা সিমিনের অর্থ যে যে যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে গেল। কেউ চা পান করছিল তো চা হাতে নিয়ে ওভাবেই থেকে গেল বিকট আওয়াজের সাথে সাথে ওভাবেই মৃত্যুও হয়ে গেছে ওভাবে থেকেও গেছে কেউ দৌড়াচ্ছিল ও দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ খাবার খাচ্ছিল খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে কেউ গোসল করছিল গোসল অবস্থায় থেকে গেছে অহুম জাতি এক বিকট আওয়াজে পৃথিবীর তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় এক বিকট আওয়াজে ইনস্ট্যান্ট যে যেখানে যে অবস্থায় ছিল সেভাবে থেকে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এই ছিল সামুদ জাতির ঘটনা সম্মানিত উপস্থিতি নোহাল সালাতাম লুত আলহ সালাম আদ জাতি সামুদ জাতি এই চারটে বড় বড় জাতিকে আল্লাহ স্নালার চারটে ভিন্ন ভিন্ন ধরনের আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আর আল্লাহ আরও বলেছেন আফা আমিনা আহলুল করা আজকের যুগের মানুষেরা কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব ও গজব আসবে না যদি নিরাপদ মনে করে নিয়ে থাকে তাহলে তারা যেন তাদের ভুলকে সংশোধন করে নেয় আল্লাহর আজাব এবং গজব যে কোনো মুহূর্তে আসতে পারে যে কোনো সময় আসতে পারে আর লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে এরকম আগুনে যদি সারা পৃথিবী জ্বলে যায় তবু হক হবে এই জন্য হক হবে যে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে সারা পৃথিবীর সকল রাষ্ট্রনেতার সামনে বিবিসি সিএনএন আল জাজিরা টিভি চ্যানেল ফেসবুক ইউটিউব সব লাইভের সামনে ষাট হাজার নিরস্ত্র নিরীহ মানুষকে গাজায় হত্যা করা হয়েছে সারা পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান দেখেছ সারা পৃথিবীর সব মানুষ দেখেছে সবার পক্ষে সম্ভব ছিল এই মহা হত্যাযজ্ঞ আটকানোর কিন্তু তারা এই মহা হত্যাযজ্ঞ আটকাতে যায়নি আটকানোর চেষ্টা করেনি তাদেরকে এর জবাব দিতে হবে এই এক গাজার উপর যে অত্যাচার চালানো হয়েছে এই অত্যাচারে যদি সমগ্র আমেরিকা সমগ্র ইউরোপ আর সমগ্র ইসরায়েল জ্বলে পড়ে যায় তবুও আল্লাহ জন্য এটা হক হবে এবং আল্লাহ এটা বলেছেন কোরআনই বলেছেন যে আল্লাহ হতলা যখন কোন শহর ও বন্দর ধ্বংস করেন তখন আল্লাহ অত্যাচার করেন না বরং তারা অত্যাচারী ছিল তাই ধ্বংস করে দেয় সম্মানিত উপস্থিতি এটি থেকে আমাদের শিক্ষা নিতে হবে মুসলমানদের শিক্ষা নিতে হবে যে আমরা যে যেকোনো মুহূর্তে আল্লাহর আজাব এবং গজবের শিকার হতে পারি যে অশ্লীলতা যেই বেহাপোনায় লুতালাহ সালাতামের কম ধ্বংস হয়েছিল ওই বেহায়াপনা ওই অশ্লীলতাও বাংলাদেশে ঢুকানোর চেষ্টা করতেছে শয়তানের দোষরেরা এমনও রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা তাদের দফার মধ্যে যুক্ত করে দিয়েছে যে তারা রেইনবো নেশান তৈরি করবে রং ধনু জাতি তৈরি করবে তো নেলসন ম্যান্ডেলা আফ্রিকায় রং ধনু জাতি তৈরি করতে গিয়ে এই লুত আলাই সালাতামের কমের অশ্লীলতাকে প্রমোট দিয়েছিল আজকের এই ধরনের রাজনৈতিক দলগুলো আবার পদ তৈরি করেছে লিঙ্গ সমতা লিঙ্গ ন্যায্যতা নামে একটা পদ তৈরি করেছে এর প্রত্যেকটার পিছনের উদ্দেশ্য হচ্ছে যে যে স্কিম আছে শয়তানের পদক্ষেপ আছে সেটা বাস্তবায়ন করা তবে হ্যাঁ তাদের জন্য অনেক বড় ধাক্কা এই সমস্ত শয়তানের অনুসারীদের জন্য অনেক বড় ধাক্কা যে তাদের আব্বার দেশে তাদের বিরোধী লোক চলে এসেছে তার মানে তার মানে তাদের সবগুলোর আব্বা হচ্ছে আমেরিকা আর আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম আদেশ যে পৃথিবীতে তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই লিঙ্গ দুটাই নারী আমেরিকার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রথম আদেশ এত ভয়ঙ্কর আদেশ হওয়ার কারণ এটার প্রেক্ষাপট আপনাদের জানা থাকা উচিত এই সমস্ত যে রাজনৈতিক দলগুলো আছে এদেরকে উত্তর দেওয়ার জন্য জানা থাকা উচিত সেটা হচ্ছে ইলন মাস্ক ইলন মাস্কের নিজের সন্তান তার বাপকে বলছে ইলন মাস্কের নিজের সন্তান তার বাপকে বলছে আমাকে যদি অপারেশন করে মেয়ে ছেলে থেকে মেয়েতে রূপান্তর না করা হয় আমি আত্মহত্যা মাস্ক ছেলের জীবন বাঁচাতে অপারেশনের অনুমতি দেয় আর দুনিয়ার মানুষকে বলে যে আমার ছেলে মারা গেছে এবং তখন থেকে সিদ্ধান্ত নেয় যে এই শয়তানের এজেন্ডা আমেরিকায় উৎখাত করে ছাড়বে সে এই যে ক্ষোভ তার যে কষ্ট যে সন্তান বাপের সামনে যদি এই ধরনের কথা বলে বাপের রকমের কষ্ট হতে পারে এটার নাম দিয়েছে মাস ভাইরাস ওক ভাইরাস ওই আগে ওই ক্ষোভে টুইটার ক্রয় করে নেয় আর ওই রাগে ওই ক্ষোভে রাজনীতিতে যোগ দেয় এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্ত হয় এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে প্রথম অধ্যাদেশ জারি করেছে কোনো তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই হয় নারী আর পুরুষ আর বাইরের কিছু নাই কোনো ট্রান্সজেন্ডার নাই কিছু নাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে যে আমাদের দেশে যারা অতি অতি সেকুলার উদার মুসলিম দেশে রাজনীতি করবে হয়ে হয়ে অথচ রেইনবো ন্যাশনের নামে রাজনীতি করবে লিঙ্গ সমতার নামে পদ তৈরি করে রাজনীতি করবে এদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই আমি ওই দলকে নাম না নিয়ে উদাত্ত আহ্বান জানাবো যে বাংলাদেশের মানুষের মনোভাব বাংলাদেশের মানুষের সামাজিক মূল্যবোধ বুঝার চেষ্টা করতে হবে আল্লাহর চেয়ে শক্তিশালী কেউ নয় আদ সামুদ জাতি ধ্বংস হয়ে গেছে নু আলে সালাত আসসালামের কম লুত আলহ সালাতু আসালামের কম ধ্বংস হয়ে গেছে অশ্লীলতা ছড়াতে চাইলে ধ্বংস হয়ে যেত বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের প্রথম অংশ শেষ বক্তব্যের দ্বিতীয় অংশ ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার বিষয়টা এখন বাংলাদেশে অন্যতম একটি আলোচিত ইস্যু কেউ কেউ মনে করতেছে তারা ভোটের মাধ্যমে রাজনীতি করে গণতন্ত্রের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে অথচ আমরা কোরআন এবং হাদিস পড়ে বুঝতেছি যে আপনি ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবেন না যতক্ষণ না আপনি তাগুতের কাফের না হোক আপনি ততক্ষণ মমিন হতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে কাফের বলে ঘোষণা করবেন যে আমি তাগুতের কাফের কে ঘোষণা করেছিল ইব্রাহিম আলাহ ঘোষণা করেছিল কাফার না বিকুম তোমাদের কাফের তোমাদের মূর্তির কাফের ইব্রাহিম তো সাল্লাতাম ঘোষণা করেছিলেন তোমাদের কাফের তোমাদের মূর্তির কাফের এবং তিনি তার জাতির শির্ক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছিলেন এই আল্লাহ পরানে বলেছেন আমাই এক ফরবে তাগুত আগে তাগুতকে অস্বীকার করতে হবে কাফের হোতা তারপর আল্লাহর পরিমাণ আনেন আপনি যদি বলেন যে আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু যেগুলো এগুলোর কাফের হবে তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু হচ্ছে গণতন্ত্র রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সমাজতন্ত্র রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ মানুষ বলে গত ষোলো বছর উমুক এটা করেছে গত ষোলো বছর উমুক এটা করেছে এইটা কেন কেউ বলে না গত ষোলো বছর কি দেশ ইসলামী আইন অনুযায়ী চলতো কথা বলেন ইসলামী আইন অনুযায়ী চলত গত ষোলো বছর দেশ চলত গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী তাই নয় কি গত ষোলো বছর দেশ চলত ধর্ম নিরপেক্ষ মতবাদ অনুযায়ী তাহলে গত ১৬ বছরে আয়না ঘর কোনো ব্যক্তি তৈরি করেনি গণতন্ত্র নিজে তৈরি করেছে গত ১৬ বছর হাজারো লক্ষ মানুষকে গুম কোন ব্যক্তি করেনি ধর্ম নিরপেক্ষ মতবাদ নিজে খুন এবং গুম করেছে কিন্তু এইটা মুসলমানদের বুঝতে দেওয়া হয় মুসলমানদের সামনে একটা মূলা ঝুলিয়ে দেওয়া হয় যখনই সিস্টেম কাজ করে না তখন ওই সিস্টেমের যে প্রধান থাকে ওর ওপর রাগ উঠিয়ে দেওয়া হয় তারপরে প্রধান যখন সরে যায় রাগ শেষ সিস্টেম তো ওঠেই আছে আপনাকে বুঝতে হবে যে গুণ খোম আয়নাঘর সিস্টেম তৈরি করেছে গণতান্ত্রিক সিস্টেম তৈরি করেছে সেকুলার সিস্টেম তৈরি করেছে এই সিস্টেম যদি থাকে জুলুম থাকবে এই সিস্টেম যদি থাকে অন্যায় অবিচার থাকবেই থাকবে ব্যক্তির সাথে অন্যায় অবিচার সম্পৃক্ত নয় সিস্টেমের সাথে অন্যায় অবিচার সম্পৃক্ত আমরা শুধু নামে স্বাধীন হয়েছি কিন্তু নিয়ম কানুন শিক্ষা ব্যবস্থা আইন আদালত সবকিছু ব্রিটিশদের রেখে যাওয়া ওই সিস্টেমই চলতেছে ব্রিটিশ আর্মিতে যে আইন ছিল ওই আইন আইন পাকিস্তান পাকিস্তান আর্মিতে আর্মিতে ওই ইন্ডিয়ান আর্মির আইন পাকিস্তান আর্মিতে পাকিস্তান আর্মির আইন বাংলাদেশ আর্মিতে সব জায়গায় ব্রিটিশ আইন চলতেছে সম্মানিত উপস্থিতি তাহলে আপনি যতক্ষণ ওই সিস্টেমের কাফের না হবেন ততক্ষণ আপনি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠা করবেন এটা অলিক স্বপ্ন এটা কল্পনা যে সেকুলারিজমের মধ্যে দিয়ে ইসলাম রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে অবিকৃত শক্তিশালী ইসলাম কখনোই এই সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে প্রতিষ্ঠিত হবে না যে তন্ত্রমন্ত্রকে তৈরি করা হয়েছে ইসলাম যেন রাষ্ট্রক্ষমতায় যেতে না পারে তার জন্য দুই নাম্বার রাষ্ট্রক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করার কি আমরা মুসলমানেরা যোগ্য এইটার উত্তর আপনাকে দিতে হবে ইসলামের রাষ্ট্রক্ষমতার ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার এবং সত্যবাদিতা এটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় ইসলামের ব্রান্ডিং মোহাম্মদ বিন কাসেম যখন সিন্ধুতে অভিযান করে তারেক বিন জিয়াদ যখন স্পেনে অভিযান করে ইতিহাস ঘেটে দেখেন যে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য না অন্যায় দূর করার জন্য স্পেনে অভিযান করেছে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য না অন্যায় দূর করার জন্য ইতিহাস ঘেঁটে দেখবেন যে প্রত্যেকটা আক্রমণাত্মক যুদ্ধ হয়েছে ওই অঞ্চলের অত্যাচারিত মজলুম মানুষকে মুক্তি দিয়ে তাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এমনকি বাংলাদেশে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি থেকে শুরু করে শাহজালাল থেকে শুরু করে যারাই বাংলাদেশে অভিযান পরিচালনা করেছে তাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষকে জুন থেকে মুক্তি দেওয়া এই একই কথা রাসুল্লাহ সাল্লাই ইসা ক্ষেত্রে বলে গেছেন যে ঈসা যখন রাষ্ট্রনেতা হবেন তখন হাকামান সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এটা হচ্ছে ইসলামের ব্র্যান্ডিং যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তাহলে প্রশ্ন হচ্ছে মুসলমান যদি নিজে ন্যায় পরায়ণ না হয় কিভাবে সে রাষ্ট্র ক্ষমতায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আপনাকে আমি আরো উদাহরণ দিয়ে বুঝাই এখানে আপনারা উপস্থিত আছেন উদাহরণ বুঝবেন বাবা মারা গেছে বোন বাবার সম্পত্তিতে যা সম্পদ পাবে আপনি ন্যায়ের সাথে সেটি বুঝিয়ে দিয়েছেন কিনা প্রশ্ন আপনি আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী সবার দিকে তাকিয়ে দেখেন যে সে ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছে কিনা একদল পাবেন দেয়নি একদল পাবেন যদি দিয়ে থাকে তো দামি জমিটা নিজের কাছে রেখেছে বিলের জমিটা বনকে দিয়েছে তাহলে এই যে ব্যক্তি যে সামান্য তার পরিবারে তার বোনের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না ওই ব্যক্তিকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় তাহলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি গত ষোলো বছর যা জুলম হয়েছে ও তার চেয়ে বেশি জুলম ওকে দিয়ে কখনো রাষ্ট্রক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে না কেননা রাষ্ট্রক্ষমতা ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হ তো সে তো দুর্নীতিগ্রস্ত সে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা আপনি সমাজে তাকিয়ে দেখেন যে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এলাকায় এলাকায় সমাজে সমাজে যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে বিবাহ অন্যায় মানুষের প্রতি অন্যায়